আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদেরকে একটি অসাধারণ সুন্দর জায়গায় নিয়ে যাব, যেখানে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি দেখে আসলে আপনারা অবাক হয়ে যাবেন। এটার মতো সুন্দর জায়গা আর পৃথিবীতে আর কোনোটা হতে পারে না আমার মতে। দেখতে পাচ্ছেন এত সুন্দর লাগছিল বলার মতোই না। এটাকে এত মেকআপ এত মেকআপ হয়েছে, মেকআপের জ্বালায় এটি দুর্দান্ত বিধ্বস্ত অবস্থা হয়ে গিয়েছে মেকআপের কারণে। আজ আমি এই মেকআপগুলো রিমুভ করার চেষ্টা করব। এই সুন্দর জায়গাটিতে আপনাদের সাথে আমি একটু ছোট ছোট হ্যাক কিছু শেয়ার করব, আর সেই হ্যাকগুলো আপনারাও বাসায় ট্রাই করতে পারবেন। এত মারাত্মক লেভেলের আঠালো ময়লাগুলো আর মেকআপ তুলতে গেলে এই মেকআপগুলো তোলার জন্য আমার হারপিকের প্রয়োজন হবে। যথারীতি আমি একটা অপারেশনে নেমে গিয়েছি, আর এই অপারেশনের জন্য আমার প্রথম যেটি লাগছে সেটি হচ্ছে লিকুইড হারপিক। হারপিকটি আমি ইউজ করব, কারণ এই অসাধারণ মেকআপটি তোলা এত সহজ হবে না, কারণ এটি অনেক শক্ত আকার ধারণ করেছে, অনেক দিনের পুরনো। তাই আমি হারপিক ইউজ করছি যাতে করে এই ময়লাগুলো, জংগুলো একদম নরম হয়ে আসে, আমি খুব সহজে যাতে এটি তুলতে পারি। কারণ এর আগে আমি ঘষে দেখেছিলাম কিন্তু এত সহজে উঠছিল না, তাই এবার লাস্ট পর্যায়ে এই হ্যাকটি ইউজ করছি। হারপিক ছাড়া এটা কখনোই উঠবে না, বুঝতে পারছেন তো, খুব ভারী মেকআপ। আর আপনারা চাইলে বাসায় যদি আপনাদের এই ধরনের ওয়াশি এর কোনো কিছুই না থাকে তাহলে আপনারা এই হারপিক, বাসার হারপিকটা ইউজ করতে পারেন। এতে করে ময়লাগুলো খুব দ্রুত নরম হয়ে আসবে। আর এটি দেওয়ার পর ঘন্টাখানেক আপনাদের অপেক্ষা করতে হবে, প্রায় দুই ঘন্টা যাবত অপেক্ষা করলে দেখবেন এটি এমনি আস্তে আস্তে হালকা হয়ে যাবে, অনেক আঠালো। কারণ রান্নাঘরের এই ধরনের ময়লাগুলো, চুলার ময়লাগুলো অসম্ভব ধরনের শক্ত হয়ে যায় যদি অনেকদিন যাবত কিছু পরিষ্কার করা না হয়। তাই আমি চেষ্টা করছি আমার যতটুকু সাধ্য সম্ভব, আমার নিজের ব্রেন থেকে যতটুকু আমি হ্যাকিংটা করার চেষ্টা করছিলাম আর কি। আমি আসলে যখন যেখান থেকে শিখতে পারি শিখে নিই, আবার নিজে থেকেও কিছু ট্রাই করি। এটি আমার নিজের থেকে শেখা। আপনাদের যদি ভালো লাগে থাকে বাসায় ট্রাই করবেন। আর ফাইনালি আমার অনেকখানি হারপিক এখানে ইউজ করা হয়েছে। আর সময়ের জন্য অপেক্ষা করছিলাম যাতে করে দু ঘন্টা এটা রাখতে পারি। এবার ফাইনালি চলে এসেছি ফাইনাল অপারেশনে। আমি হাতে গ্লাভস পরে নিয়েছি, কারণ অপারেশন বলে কথা, অপারেশনের সময় গ্লাভস না পরলে যে কোনো ধরনের ঘটনা ঘটে যেতে পারে। আমার যে পরিমাণে শক্ত হয়েছে তা এতে আমার হাতটার মাংস সহ ছিঁড়ে যাবে, তাই আমি গ্লাভস পরে নিয়েছি। আর স্ট্যান্ডগুলো এত পরিমাণে শক্ত যেখানে এক হাতে আমি তুলতে পারছি না, এটা দেখছেন অবস্থা। আমি শেষ পর্যন্ত দুই হাতে তোলার সক্ষম হয়েছি।
অনেক অর্ধেক অপারেশন সাকসেসফুল, আরো অর্ধেক বাকি আছে। এগুলো করার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। এই তারের জালিটি দিয়ে আমি ঘষা মাজা করছি, আসলে তেমন একটা উঠছে না। এবার নাইফ নিয়ে অবস্থা দেখছেন, অপারেশনে নেমে পড়েছি। আমি মনে করেছি কুড়োল কোদাল এগুলো লাগবে, আ অবশেষে না, নাইফ দিয়ে কাজ হয়ে যাচ্ছে। অপারেশনের নাইফ না হলে কি চলে? দেখতে পাচ্ছেন আমি নাইফ দিয়ে অনেকখানি ঘষা মাজা করে ঘষে ঘষে তোলার চেষ্টা করছি এবং এটি এত শক্ত ছিল, হারপিক দেওয়ার পরেও মনে হচ্ছে আরো অনেক শক্ত গুলো অনেকখানি উঠেছে, কিন্তু পরিপূর্ণভাবে হচ্ছিল না আমার যতটুকু সম্ভব। আর এই যে সুন্দর মেকআপের লাস্ট লুকগুলো আমি তুলে নিয়েছি। আর ওয়ালের অবস্থা তো দেখতে পাচ্ছেন, এত সুন্দর করে মেকআপ করা হয়েছে, এগুলোকে ঘষা মাজা করে করে তুলতে হচ্ছে। এখানেও নাইফ ইউজ করেছি আর পরিষ্কার করে এটাকে খোঁচা মেরে মেরে তোলার চেষ্টা করছি, কারণ সহজে তো অপারেশন সাকসেসফুল হবে না। তাই যতটুকু আমার সাধ্যে সম্ভব শক্তিতে পেরেছি তা করেছি। এত সুন্দর মেকআপ তুলতে আমার অনেক কষ্ট হয়েছে। বাসায় সব সময় দেখবেন যেখানে ময়লা আবর্জনা এগুলো পরিষ্কার করার চেষ্টা করবেন, কারণ নিজে থেকে কিছু না করলে কখনো জিনিসটা সুন্দর হবে না। হ্যাঁ, তো ময়লা দেখে আপনার আপনার সুন্দর লাগতে পারে, কিন্তু আপনার আশেপাশে বাহিরে মেহমান আসলে এদের সুন্দর অবশ্যই এই জিনিসগুলো চোখে পড়বে প্রথমেই। তাই এগুলো সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর এই জায়গাগুলো তো বলার মতো না, এটাও আমি আমার সময় মতো যতটুকু পেরেছি ততটুকু পরিষ্কার করেছি। দেখতে পাচ্ছেন চুলাটা অনেকখানি পরিষ্কার করেছি। এবার এগুলো ঘষা মাজা করছি। আমি ওয়াশিং পাউডার ইউজ করেছি আর হালকা পানি, গরম পানি দিয়ে কুসুম কুসুম এগুলো তাড়াতাড়ি উঠে যায়। আপনারা যদি এগুলো এত ময়লা দেখে কখনো ব্যাড কমেন্ট করবেন না দয়া করে, কারণ পরিবারে অনেক সময় কাজের চাপে অনেক কিছুই গুছিয়ে আসা হয় না, তাই সময় মতো করে সময় সবকিছু আস্তে ধীরে করে নিতে হয়। যখন আমি সময় পাই তখন এগুলো পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, কারণ কখনো অগোছালো রান্নাঘর দেখতে একদমই সুন্দর দেখায় না। আপনার রান্নাঘর যত সুন্দর দেখাবে, আপনার আশেপাশের মানুষও আপনার কে সুন্দর মনে করবে। আপনার মনটা, চরিত্র সবকিছুই এখান থেকে বোঝা যাবে আপনার ব্যবহার কতটুকু সুন্দর। আর সবসময় মানুষকে উপরে সৌন্দর্য দেখে কখনো জাজমেন্ট করবেন না। এই যে দেখেন লাস্ট ফাইনাল চুলার মেকআপগুলো তুলে নিয়েছি। আর একটি ছোট হ্যাক, আমি একটা বোলের মধ্যে স্ট্যান্ডগুলো দিয়ে নিয়েছি এবং সাথে গরম পানির মধ্যে এগুলোকে বিরিয়ানির মতো টকবক টকবক করে সেদ্ধ করব, যাতে করে এটি একদম সুন্দরভাবে রান্না হয়ে আসে। আর এটি অনলাইন থেকে আনা কিছু স্ট্যান্ড চুলায় বসিয়ে দিয়েছি কোনোভাবে, যাতে করে এটি কুক করতে পারি। কুক করে এটিও পাঁচ ছয় ঘন্টার মতো আমি রেখে দেবো, যাতে করে এখানের জংগুলো খুব সহজে নরম হয়ে আসে।
এটির জন্য আমার পাঁচ ছয় ঘন্টা লাগবে। আমি এগুলো দুপুরে করে দিয়েছি এবং সন্ধ্যার দিকে এগুলো পরিষ্কার করার পর অনেকখানি পরিষ্কার হয়েছে। আর এত ময়লা বেরিয়ে এসেছে এখান থেকে বলার মতো না। ফাইনালি আমার স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, ফাইনাল লুক। অনেকখানি চেষ্টা করেছি যতটুকু পেরেছি। আমার অপারেশন সাকসেসফুল হয়েছে, কিন্তু আপনারা দেখলে বলবেন পরিষ্কার হয়নি আমার, কারণ এটি অনেক শক্ত ছিল। যতটুকু সম্ভব হয়েছে ততটুকু করেছি। এবার পরিষ্কার করার পর এই ফার্স্ট জিনিসটি আবার ট্রাই করছি। এটি একটি হ্যাক, এটি আমার ননশাস আমাকে শিখিয়ে দিয়েছেন। শেখার কোনো বয়স হয় না, যখন যেখান থেকে পারবেন ছোটখাটো বড় সবকিছু শেখার চেষ্টা করবেন। পৃথিবীতে সবকিছু শিক্ষণীয় জিনিস, কখনো নিজেকে ছোট মনে করবেন না। কেউ শিক্ষা দিচ্ছে বলে সেটি শিক্ষাটি নেওয়ার চেষ্টা করবেন, শিক্ষার চেষ্টা করবেন, এতে করে আপনার জ্ঞানটি অনেকখানি বৃদ্ধি পাবে। আমিও তাই করি। আমাকে যখন আমার ননসাস এটা শিখিয়ে দিয়েছিল, আমি খুব ভালো করে এটি শেখার চেষ্টা করেছি। এটি দেখতে পাচ্ছেন খুব ভালো করে আগুনের মধ্যে চায়ের ছাঁকনিটি খুব ভালো করে জ্বালিয়ে নেবেন, একদম লাভা ওঠে মতো। এটি এরপর ঠান্ডা পানিতে দিয়ে ডিশওয়াশ বা ভিম সাবান দিয়ে খুব ভালো করে ঘষা মাজা করে নেবেন। দেখতে পারবেন এটির ফাইনালি অনেক সুন্দর হয়ে যাবে। এই হ্যাকটি আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমার মনে হয় এই ধরনের হ্যাকটি অনেকে হয়তো বা জানে না, আমিও জানতাম না। আমার ননশাস বড় আপু উনি শিখিয়ে দিয়েছেন, ওনার কাছ থেকে শিখে নিয়েছি। শেখাতে ভালোই হয়েছে, কারণ একটা জিনিস শেখা অনেক আনন্দের বিষয়। আর আমার এই ছোট ছোট ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Please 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 subscribe my channel. Final look দেখতে পাচ্ছেন আমার ছাঁকনিটি অনেকখানি সুন্দর হয়ে গিয়েছে। চুলা আর ছাঁকনিগুলো সুন্দর দেখে আমার চোখগুলো একদম জুড়িয়ে গিয়েছে। আমার লাস্ট পর্যায়ে অপারেশন সাকসেসফুল হয়ে গেছে, মানে আমার মতে আর কি যতটুকু করা সম্ভব। তারপর আপনাদের সাথে শেয়ার করলাম আমার ভালো লাগার সময়টুকু। এগুলো নিয়ে যদি আমার কখনো কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্ত, খোদা হাফেজ।